আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদাহু ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ফা'লাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াস্তাগফির লিযানবি ইলা আখির আয়াত। قال رسول الله صلى الله عليه وسلم طلب العلم فريضة على كل مسلم। আমরা একেবারে অনুষ্ঠানের শেষ পর্যায়ে এসেছি। যে কথাগুলো বলা উচিত ছিল সবগুলো হয়ে গেছে। আমাদের শেখ শামীম হাফিজাহুল্লাহ উনি বেশ কিছু দিক নির্দেশনা দিয়েছেন যেগুলো আমি মনে মনে ভাবতেছিলাম। পাশাপাশি আমাদের ভাইস প্রিন্সিপাল একেবারে সমাপ্ত করে দিয়েছেন, এখানে আর কোনো কথা বলার কিছুই নেই। মাশাআল্লাহ, হাইয়াকাল্লাহ, জাযাকুমুল্লাহ খায়রান। আমরা তারপরেও দুই একটি কথা, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেন যে মানহুমানে, দুই শ্রেণীর লোভী ব্যক্তি লা ইয়াশবাআনে, যারা কখনো পরিতৃপ্ত হয় না। দুই শ্রেণীর লোভী ব্যক্তি যারা কখনো পরিতৃপ্তি অর্জন করতে পারে না। এক, তালিবু ইলমিন, যে এলেম অনুসন্ধান করে। ওই লোভী ব্যক্তি, যেই ব্যক্তি কি করে, এলেম অনুসন্ধান করে, এলেমের সাগরে যখন সে ডুব দেয় তখন সে পরিতৃপ্ত হতে পারে না। সাগরে সাঁতার কাটতে কাটতে তার জীবন চলে যায়। যেমন আমাদের পূর্বে সালাফগণ, আমাদের পূর্বে সালাফগণ শেখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ সারাটা জীবন ইসলামের জন্য তার জীবনটা তিনি উৎসর্গ করেছেন। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ সারাটা জীবন ইসলামের জন্য নিজেকে উৎসর্গ করে দিয়েছেন। ইমাম মুসলিম রাহিমাহুল্লাহ জন্য উৎসর্গ করে দিয়েছেন।
জীবনটাকে এই মুসলিম উম্মার সারাটা জীবন নিজের
যাদের নাম বললে আজকে আমরা বলি রাহিমাহুল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে জান্নাত দান করুক, আল্লাহুম্মা আমিন। এক শ্রেণীর লোক, এরা কখনো যদি প্রকৃত ইলমকে তারা অর্জন করতে যায়, এরা ইলম কখনো অনুসন্ধান করে শেষ করতে পারবে না।
দুই নম্বর
ওয়া তালিবুদ দুনিয়া, যারা দুনিয়া অনুসন্ধান করে, দুনিয়ার সাগরে যারা ডুব দেয়, এদের চাকরির সংসার, এদের সামাজিক অবস্থা, এগুলোর মধ্যে যারা ডুব দেয় এরা কখনো পরিতৃপ্তি অর্জন করতে পারে না। এরা হচ্ছে লোভী। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে প্রথম শ্রেণীর লোভী ব্যক্তি যারা ইলমের জন্য নিজের জীবনকে উৎসর্গ করতে যায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তাদের অন্তর্ভুক্ত করুক, আল্লাহুম্মা আমিন। এই জন্য ইমাম শাফি রাহিমাহুল্লাহ তিনি বলতেন যে ইয়াকুলু শাফি আল ইলমু সালাসাতু আসবারিন, ইলমের তিনটা স্তর রয়েছে। ইলমের কয়টা স্তর? তিনটা স্তর রয়েছে। ইমাম শাফি রাহিমাহুল্লাহ বলছেন মান দাখালা শিবরাল আউওয়ালা, যেই ব্যক্তি প্রথম স্তরে পৌঁছাবে, প্রথম স্তরে প্রবেশ করবে, তাকাব্বরা, সে অহংকারী হবে। ও কি করবে? অহংকারী করবে, মানে ইলমের এখনো সে ভিতরে ঢোকেনি। ইমাম শাফি রাহিমাহুল্লাহ বলছেন যেমন দাখালা শিবরা সানি, যেই ব্যক্তি দ্বিতীয় স্তরে প্রবেশ করবে, তাওয়াদুআ, সে ব্যক্তি বিনয়ী হবে। সে মনে করবে যে আমাকে বিনয়ী হতে হবে, আমাকে আত্মমর্যাদা বোধ হতে হবে। ইমাম শাফি রাহিমাহুল্লাহ তৃতীয় বাক্য বলছেন যে ওমান দাখালা শিবরা সালিসা, যে ব্যক্তি তৃতীয় স্তরে প্রবেশ করবে, আলিমা, সে বুঝতে পারবে আন্নাহু লা ইয়ালামু, সে এখনো কিছুই শিখে নেই। বাস্তব কথা, আমরা ছাত্র জীবনটা মনে করতাম আমরা অনেক কিছু শিখেছি, না, শিক্ষক জীবনে আমরা এসে দেখতেছি যে এখনো অনেক কিছু শেখার বাকি। আমরা ফিকের কিতাব কয়েকটা পড়তাম, কিন্তু এছাড়াও যে আরো শত শত লক্ষ লক্ষ আমাদের আসলাফগণ কিতাব লিখে গেছেন, আমরা এখন বুঝতে পারতেছি যে জ্ঞান আরো অনেক দেরি আছে, এখনো কিছু হয়নি, 100%-এর মধ্যে 4 আনা হয়নি, এখন আরো অনেক বাকি আছে। এই জন্য আমাদের ছাত্র জীবনটা আমাদেরকে উদ্যোগী হতে হবে, বেশি বেশি জ্ঞানের ক্ষেত্রে পরিশ্রমী হতে হবে, যে কোনো মূল্যে যেন পরবর্তী ধাপগুলো তোমার জন্য সহজ হয়, পরবর্তীতে যে তুমি এলেমের সাগরে ডুব দেবে এক্ষেত্রে যেন তুমি উপযুক্ত হতে পারো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে সেই তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। পরিশেষে আমাদের আঞ্জুমান, আমরা বিগত বছরের মতোই আমাদের আঞ্জুমানটাকে আরো চাঙ্গা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ আজিজ। এই আঞ্জুমান বিগত দিনে আমাদের আবু সাইদ হাফিজাহুল্লাহ যিনি আজকে নেই, উনি খুব সুন্দরভাবে তোমাদের পরিশ্রম করে গিয়েছেন। তারই ধারাবাহিকতায় আমরা এই বছর আরো কিছু চমৎকার উদ্যোগ নিয়েছি, যেগুলো আমরা বাস্তবায়ন করব। তোমাদের পুরস্কারের ব্যবস্থা থাকবে, তোমাদের প্রত্যেকটা ক্ষেত্রে তোমাদের যতটুকু মূল্যায়ন করা দরকার আমরা এই আঞ্জুমান থেকে করব। পাশাপাশি আমাদের যারা এখানে শায়েখ রয়েছেন, যাদের নেতৃত্বে আমরা চলি, তাদেরকে আমরা মাঝে মাঝে আহ্বান করবো, ইনশাআল্লাহ তারা আমাদের ডাকে সাড়া দিবেন, এইটা আমরা আশা রাখি। পরিশেষে।